সবে ঘুম থেকে উঠেছে আর এখন নামার জন্য এন্ট্রি নিচ্ছে। দেখো কালকে থেকে এখন নামতে পারছে একা একা। বলছে কি নাম নাম, নিজে নিজেই বলছে নাম নাম, দিয়ে নেমে যাচ্ছে।
প্যাম্পাস দেখা যাচ্ছে না ম্যাম।
ওইটুকুটা দেখা গেলে কিছু না, বলছে নাম নাম আর নেমে যাচ্ছে।
হুম।
নামো সোনামা, যা নামো, নিচে নামো, মুখ ঢোকো,
এখন দুই বোন যদি স্কুলে যায়, আমি বিছানায় বসিয়ে দিই, টিভি চালিয়ে কাজ করি।
নামো।
এখন তাহলে আমার কি অবস্থা হবে? হ্যাঁ নামতে পারছো না? হ্যাঁ তাহলে ঠিক আছে ঠিক আছে, উঠে যাও উঠে যাও উপরে।
ভুলে গেছে, ভুলে গেছে।
কালকে সারাদিন এই করেছে, নাম নাম আর নেমে যাচ্ছে, নাম নাম আর নেমে যাচ্ছে।
নামো।
আজকে নামতে পারছে না। উঠে যাও বিছানায়, উঠে যাও উঠে যাও, নামতে হবে না, নাহলে আমি কোনো কাজ করতে পারবো না। হ্যাঁ উঠে যাও উপরে। হুম হুম চলো উঠো উপরে উঠো, নিচে নামতে হবে না, উঠো। উঠবে না? এরকমই থাকবা? পেটে লাগবে তো, পেট ব্যথা করবে না? করবে না?
নাম নাম,
নামো নামো নামো, নাহলে ওঠো।
তার একবার নামিয়ে দিই তাহলে পারবে।
হ্যালো।
নামো,
হ্যাঁ,
ভুলে গিয়েছে নামাটা, নয়তো বাবার কাছে নেমে চলে গেল রাত্রেবেলা। নামো
হ্যাঁ এবার এবার পেরে যাবে।
ও খবর তো এক লাখ বারো।
নামো
যাও মুখ ধুয়ে আসো, মুখটা ধুয়ে আসো।
হুম।
হুম
হ্যাঁ, উঠেই যাচ্ছে, কমছে না।
নামো নামো
হুম। হ্যাঁ
বাবা চাদর ধরছে, দেখো চাদর ধরছে,
হ্যাঁ।
কি অবস্থা
নামো।
আমার কুট্টু পাই।
হুম, নামো, ভয় নাই, নামো, আমি আছি, নামো।
থাক শিখাতে হবে না, ছেড়ে দে, না পারলে তোরা না থাকলে আমি কাজ করতে পারবো।
এক লাখ দশ মজুরি যে বেশি নেবে, গ্রাম করে গ্রাম করে মজুরি নেবে।
হ্যাঁ, নিচে হাউ বুঝি ঢুকে এসছে, পালাও পালাও পালাও।
এখন বাজে আটটা আটচল্লিশ আর ব্লগটা এখন থেকে শুরু করছি। এই যে বেশি বাসন ছিল না, এই কয়টা ছিল, এখন এগুলো ধুয়ে নিলাম। আর প্রেশারে হচ্ছে চাল ডাল আলু লঙ্কা লবণ তেল সব দিয়ে একদম সেদ্ধ হচ্ছে। আর আজকে আবার ওর বাবা ফের কি মনে হলো, বলছে কি ওই প্রেশারে ভাত করলে আমার জন্য একটু করে নিও, তাই ওরও বসালাম। এখন হচ্ছে যেহেতু চাল ডালের পরিমাণটা বেশি, কারণ প্রেশারটা আমার ছোট, বড় প্রেশার ওঠানো থাকে, ওই প্রেশারটা অত লাগে না। তো এখন ভাবছি যে এই প্রেশার এখন বেরিয়ে না যায়, চামচ দেওয়া হয়েছে, ঘি দেওয়া হয়েছে, এখন দেখা যাক কী হয়। আর কালকে রাত্রে ওই যে সিঁড়ির ওপরে বাসনগুলো রাখা আছে, ওই বাসনগুলো কালকে রাত্রে সবটা ধুয়ে আমি ঘুমিয়েছিলাম।
ওই জন্য আজকে বাসনের হাল মানে বাসন হালকা। আর আজকে জিম যাওয়া হয়নি, তো খুব সকাল সকাল আমার পুরো বাড়িঘর ঝাড় দেওয়া মোছা সব হয়ে গিয়েছে। কারণ হচ্ছে যে আমার স্কুটি, ঘুম থেকে উঠে দেখছি স্কুটিটা চার্জে দেওয়া নাই। কালকে বর্দা এসে বর্দার গাড়িটা নিয়ে গেছে। এই গাড়ি টাড়ির জন্য দেখো এদিকে একটা গাড়ি, ওদিকে একটা গাড়ি, আমাদের স্কুটি, ওদিকে সাইকেল, এদিকে জিমের সব কিছুর জন্য আমার এই গ্যারেজ ঘরটা ঝাড় দেওয়াও হয় না, মোছাও হয় না ঠিক মতো। মানে গাড়িগুলো বেরিয়ে গেলে না কি সুন্দর পরিষ্কার করে রাখি, কিন্তু কিছুদিন ধরে এগুলো আর পরিষ্কার করতে পারছি না, শুধু কোনো রকম একটু ঝাড় দিয়ে দিক দিয়ে ওদিক দিয়ে। তো গাড়িটা আমার চার্জ ছিল না, কালকে ওর বাবা হাট নিয়ে গেছিলো, পুরো চার্জ শেষ করে নিয়ে এসছে, রাত্রে চার্জে দেবো একদম খেয়াল ছিল না। এবার সকালবেলা উঠে রেডি হবো, মুখ টুক সব ধুয়ে নিয়েছি যাবো বলে আমি, তারপরে মনে পড়ছে মামা তো গাড়ি চার্জে দেওয়া হয়নি, কারণ যেটুকু চার্জ ছিল ভয় লাগছিল যদি আসতে যেতে চার্জটা শেষ হয়ে যায় তখন রাস্তায় আমি ফেসে যাব, ওই জন্য রিস্ক নিইনি, কারণ একবার আমার সাথে হয়েছে এটা। এই হচ্ছে ব্যাটারি গাড়ির ঝামেলা। হাই ফ্রেন্ডস, গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। ভাবছিলাম যে ব্লগ আর করবো না, ওই জন্য চা তিন চার দিন ধরে কোনো ভিডিও করিনি, আর দিতেও ইচ্ছা করে না, কারণ যখন দেখি না র্যাঙ্ক অফ মানে video ranking ten of ten, তখন দেখে মাথা খারাপ হয়ে যায়। তো ভেবেছিলাম যে ভিডিও আমি আর করবোই না, ছেড়েই দেবো, ভালো লাগছিল না। আর জানি না কেন আর মানে ভিডিওর প্রতি আস্তে আস্তে মানে ভালো লাগাটা উঠে যাচ্ছে, বুঝতে পারি না। যেরকম টাকা আমার ঢুকছে, ডলার ঢুকছে, ওই হিসেবে মানে মানে ভিডিও না করাই ভালো। কিন্তু মানে থেকে থেকে মনে হচ্ছে কি আমার ভিডিওটা ছেড়ে দেবো, মনে হচ্ছে কি একটা মানে হারিয়ে ফেলছে এরকম একটা লাগছে। তো ভাবলাম যে চলো ওই টুকটাক মাঝে মধ্যে দেওয়ার চেষ্টা করব। তো সেই জন্য আজকে আবার ব্লগটা শুরু করলাম। তোমরা, আমি জানি তোমরা যারা আমাকে ভালোবাসো, আমার ভিডিও ভালোবাসো, তারা আমাকে অনেক বারবার বলো যে শম্পা ভিডিও ছেড়ো না, ব্লগ করে যাও। তাই আবার ভাবি যে আমাকে যে কয়েকজন ভালোবাসে সেই কয়েকজনের জন্য তো ব্লগটা দেওয়া যেতেই পারে। আসল কথা কি বলতো, ভিডিও না মানে এই স্ট্যান্ডটা এদিকে ওদিকে লাগিয়ে আমার কাজ করার সময় হয় না, যখন খুব তাড়াহুড়ো করে কাজকাম করতে হয় তখন না পারি না। আর আসল কথা কি বলতো, আমাদের ভিডিওর ওপরে তো সংসার চলে না যে পুরো ভিডিওর উপরে ফোকাস করব। কারণ হচ্ছে যার কাছে যেটাতে ইনকামে চলে দেখবে তার প্রতি সে সেটা নিয়েই থাকে।
তো সেই জন্য না সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হয় না। আজকে আমার জিমটা বন্ধ হয়ে গেল। মঙ্গল বুধ বৃহস্পতি এই তিন দিন যদি যাই তাহলেই হয়তো আমার জিম যাওয়া হবে, নাহলে শুক্র শনি আবার বন্ধ হবে, রবিবার এমনিও অফ ডেই থাকে। কারণ হচ্ছে ওই যে সাতাশে জুন, আজকে কত তারিখ মনে পড়ছে না, ভুলে গিয়েছি। সাতাশে জুন মনে হয়, ছাব্বিশে জুন রাত্রি কটার দিকে সব জিমের একটা ট্যুর প্ল্যান করেছে, তো সেইখানে যাচ্ছে সবাই লেপচা জগৎ। তো রাত্রি বারোটা, বারোটা না এগারোটায় কততে ট্রেন আছে, বৃহস্পতিবার ছাব্বিশ তারিখ, সাতাশ তারিখে ওরা লেপচা জগতে হোমস্টে ইয়ে করেছে, বুকিং করে রেখেছে রিসর্ট। তো সাতাশ, সাতাশ আঠাশ দুই দিন ঘুরবে, আবার রবিবারের দিন ব্যাক করবে। তাহলে আবার আমাকে ওই ঘুরে সোমবার, মানে আমি ভেবেছিলাম এই কয়টা দিন যাই, তারপর তো দুদিন বন্ধ থাকছেই, তো যাওয়া হলো না আমার এই গাড়িটার চার্জের জন্য। প্রত্যেক দিন খেয়াল করে করে চার্জ দিই, কালকে একদম ভুলে গিয়েছি, একটুও খেয়াল নেই। তো এখন করবো হচ্ছে আমি ওর বাবাকে ভাত টাতগুলো দিয়ে দিই, তারপরে হচ্ছে নিয়ে এসেছি মোচা, মোচা ছাড়াবো, চিংড়ি মাছ দিয়ে মোচা করব। পরশু দিনের টক ডাল আছে, কালকে ওর বাবার খাওয়ার কথা ছিল, খাইনি দুপুরে, সেই জন্য ডালগুলো ওঠেনি। আমাদের কালকে যেহেতু চিকেন হয়েছে, তো চিকেন দিয়ে ভাত খেয়েছে সবাই, ডালটা থেকেই গিয়েছে। তো ওর বাবাকে বললাম যে দিয়ে এখন ডাল করি, তাহলে এই ডালটা নষ্ট হবে, কারণ আমরা জিনিস টিনিস নষ্ট খুব কম করি, যে বাসি ডাল ফেলে দেবো খাবো না, থেকে যায়, অত মাপ ধরে রান্না করা যায় না। কখনো ডাল উঠে যায়, কখনো থেকে যায়। থেকে গেলে ওর বাবা খেয়ে নেয়, দাদুও খেয়ে নেয়। তো দাদুকে আর ডালটা দিইনি কালকে, চিকেনের ঝোল টোল দিয়েই ভাত দিয়েছিলাম। দাদুকে দিলেও হয়তো ডালটা একটু উঠে যেত। তো বললাম যে ডাল করবো, আবার ডাল থেকে যাবে, আবার ওই ডালে হবেও না সবার দুবেলা। তো বলছে কি অল্প অল্প করে ডাল করো, অল্প অল্প করে ডাল দিবা হয়ে যাবে। তো ওই জন্য ভাবলাম তাহলে ওরকম করে তো আর খাওয়া যায় না, ওই অল্প করে ডাল, ওই এক হাতা করে ডাল দিয়ে দিয়ে তো এক কাজ করবো, ডিম নিয়ে আসি, ডিমের কষা রান্না করব আর মোচার ঘন্ট, ব্যাস আর কিছু করবো না আজকে। এটাই। চিংড়ি মাছ নিয়ে এসেছি, মোচা দিয়ে খাবো বলে। তো এখন হচ্ছে চিংড়ি মাছটা কালকে বেছে রেখেছিলাম, আর মোচাটা এখন আমার ছাড়ানো হয়নি, মোচা ছাড়াতে হবে। মোচা ছাড়ালে হাতের অবস্থা পুরো খারাপ হয়ে যায়, ভীষণ বিরক্তকর লাগে, পরে উঠে যায় বেশি, মানে চেপে চেপে পরিষ্কার করলে। তো এখন হচ্ছে ভাতটা দিয়ে দিই, তারপর মোচা ছাড়াবো। আমি একটা দুধের প্যাকেট নিয়ে এসেছি, আমি একটু খাবো দুধ চা, খেতে ইচ্ছে করলো। একটা চায়ের পাতা নিয়ে এসছে, মানে চা পাতা নিয়ে এসছে, খুবই চা পাতাটা এত সুন্দর, দামও নিয়েছে ভালো। তো ভাবছি যে চলো খাইনি, একটু চা পাতাটা খেয়ে দেখি কেমন চা পাতা। তাই একটু দুধ চা করব, ততক্ষণে ভাতটা হয়ে যাবে চাটা করতে করতে। তো বিছানা থেকে নামতে হচ্ছিল না, এই যে এখন নেমে দেখো এসছে একা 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 একাই নেমেছে কিন্তু এবার দিয়ে এই যে দুষ্টু শুরু হয়ে গেছে। লাগুক না লাগুক লাগুক, ওটাকে এখন ঘরে ঢুকাচ্ছে দেখেছো? দেখো এই বাবা দেখো চেড়ে নিচ্ছে। পড়বি তুই, পড়বি, তোরও লাগবে, হ্যাঁ হাত পা ভাঙবে আর কিছু না। বুদ্ধি দেখো, দেখো বুদ্ধি দেখেছো? দেখো
একবারও করলে আর সকালে উঠিয়ে নিজে গা পা ধুল মোর মুখের সামনে।
তিতলি ওইদিকে দিদুনকে লুকিয়ে রেখেছে, আর এদিকে জুথি রেডি হচ্ছে। তিতলিকে ওর বাবা বললো থাক, অত দূর থেকে সাইকেল চালিয়ে আসলো, আজকে আর যেতে হবে না স্কুলে, কালকে যাবি। তো তিতলি বললো তাহলে আমি আর আজকে যাচ্ছি না। বসলাম এখন বসলাম এই যে মোচা ছাড়াতে, আর হচ্ছে মোচাটা তো ছাড়িয়ে তো নিব, কাটতে পারি না, খুব কষ্ট হয়, স্লিপ কাটে আর বড় বড় হয়ে যায় কাটা। আর এখানে দেখো এই যে জলে মধ্যে হলুদ নিয়েছি যাতে মোচাটা কালো না হয়ে যায়, ওই জন্য মোটা মোচাটা ছাড়াবো, মোচা কাটবো, কেটে মোচাটা ভাপ বসাবো। আর ওইখানে যে ওভেনে ওপরে রেখেছি হাঁড়িতে চাল টাল ধুয়ে জল দিয়ে রেডি করে একটা আলু সেদ্ধ দেবো তিতলির জন্য, দিয়ে ভাতটা একদিকে হবে আর মোচাটাও সেদ্ধ বসাবো, মানে একসাথেই দুটো করবো। মোচাটা সেদ্ধ বসিয়ে মশলা বাটবো পাটাতে। তো মোচা করব চিংড়ি মাছ দিয়ে, আর ডিম নিয়ে আসা হয়েছে, ডিমের আজকে কষা, আলু ছাড়া, একদম কষা কষা, দারুণ লাগে খেতে। অল্প করে মশলা টশলা দিয়ে কষা করব। তো আজকে রান্না এটাই। তো তিতলি ডিম খাবে না, ও আবার ডিম খেতে দেখছি ভালো আসছে না, ডিম সেদ্ধ, ডিমের ঝোল, তারপরে কি জানো পোচ, ডিমের পোচ খায় না, অমলেট করে দিলে খাবে, তো ওকে একটা অমলেট ভেজে দেবো। আর চিংড়ি মাছটা ফ্রিজে আছে, এখন ভিডিওটা ধরছে তিতলি, ওকে এখন পাঠাবো ঘুম দাও ঘুমানোর জন্য, কারণ খুব ভোরবেলা উঠে পড়তে গিয়েছে। ও যদি এখন না ঘুমায় তাহলে দুপুরের পরে মানে সন্ধ্যের দিকে আর পড়তে বসতে পারবে না। তোকে বললাম যে এখন তো পুচকিটাকে দাদু নিয়ে রেখেছে, তাহলে তুই এক কাজ কর, গিয়ে এখন একটু ঘুমিয়ে নেগা। তো ডিপে চিংড়ি মাছ আছে তিতলি, চিংড়ি মাছটা এনে দে আমাকে, দিয়ে হচ্ছে তুই গিয়ে চিংড়ি মাছটা নিয়ে এসে ওই শিঙে রাখ, জল দিয়ে বরফটা ছাড়ুক, দিয়ে তুই হচ্ছে একটু ঘুমিয়ে নে।
হুম, ঠিক আছে।
হ্যাঁ
হুম।
এখন দেড় দু ঘন্টা ঘুমা, দাদুর কাছে এখন আছে পুচকিটা। কারণ হচ্ছে ওকে ঘুমটা দিব এই কারণেই, জুথি যাবে পড়তে আর আমিও যাবো একটু বাবার বাড়ি। কারণ হচ্ছে আমার বাবা কাল থেকে খুব অসুস্থ, খুবই অসুস্থ। বড়দা কাল থেকে নিয়ে বাবাকে দৌড়াদৌড়ি করছে। কালকে যাব বলে আমি রেডিও হতে গেলাম, ব্যাস এমন বৃষ্টি কোন দিক থেকে যে আসলো ভগবান জানে, সেই বৃষ্টি আর ছাড়লো না আটটার আগে। লাস্টে যেতে পারলাম না, মাকে ফোন করলাম, বাবা এখন একটু সুস্থ আছে। তো মা বললো আসিস না, খুবই বৃষ্টি হচ্ছে। কারণ হচ্ছে শুক্রবারের দিন আমার বড়দার ছোট ছেলের জন্মদিন ছিল, তো সেদিন বড়দা খুব মানে কাউকে সেরকম বলেনি, তা আমাকে বলে যে বুনু তুই তো বাড়ির মেয়ে, না আসলে ভাল লাগে না, তো তুই আয়। তো সবাইকেই ডেকেছিল, কিন্তু হচ্ছে কি আমি আমি আর জুথি চলে গিয়েছিলাম আগে, আর তিতলির আর ওর বাবার যাওয়ার কথা ছিল পরে। তো লাস্টে জানো তো বেরিয়েছি, বৃষ্টি ছিল না, যেতে যেতে কোন দিক থেকে বৃষ্টি আসলো, পুরো আমি ভিজে গিয়েছিলাম, মানে ভিজে এত ঠান্ডা লেগেছিলো। তো ওখানে তো আমি জামা কাপড় কিছু নিয়ে যাইনি, আর বৌদিরগুলো না আমার হবেও না, আমার মা তো শাড়ি পরে, বৌদির কুর্তি টুর্তি আছে, তো ওগুলো হবে না আমার গায়ে। তো লাস্টে জানো তো ওই রকমই আমি ভিজেই ছিলাম। তারপরে কেকটা কাটা হলো, লাস্টে বৌদি করেছিল লুচি আলু কাবলি ছোলা দিয়ে তরকারি করেছিল, পায়েস, আর বড়দা চিকেন ললিপপ নিয়ে এসেছিলো, আইসক্রিম নিয়ে এসেছিলো। তো ওগুলো আবার আমরা আমি খাইও নি, এদিকে রাতও হয়ে যাচ্ছিলো, তাড়াতাড়ি করে চলে এসেছি। তো ওই জন্য মা বললো যে সেদিন খুব একদম ভিজে গিয়েছিলি, ওই রকম ভিজা অবস্থায় অতক্ষণ ধরে ছিলি, আজকে আর ভিজে আসিস না, তুই কালকে দিন ভালো করলে কালকে আসিস। তাই আজকে যাব। তো এখন হচ্ছে বড়দা বলেছে যে বোনো জন্মদিনের খাওয়াটা বাকি থাকলো, একদিন আমরা রেস্টুরেন্টে যাব সবাই মিলে গিয়ে, মানে একটা বার্থডে সেলিব্রেশন করবে, এরকম খাওয়া দাওয়া করাবে। তো এখন দেখো বাবা অসুস্থ হয়ে গেল, এই কয়েকদিনের মধ্যেই করতো এটা। তো আমাকে বার দুদিন থেকে জিজ্ঞেস করছে কোন রেস্টুরেন্টে যাবি। তো কাল থেকে বাবা হঠাৎ অসুস্থ হয়ে গেছে, তো এখন রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট ওগুলো তো বাদই থাকলো। তো ভেবেছিলাম পুচকাটাকে একটা ভালো কিছু একটা দেবো, তো সেদিন আমি একটা খেলনা নিয়ে গেছিলাম, তো ভেবেছিলাম যে আবার যখন রেস্টুরেন্টে ডাকবে তখন একটা ভালো দেখে একটা জামা প্যান্ট হোক বা কিছু হোক দেবো। তো যাই হোক আজকে আবার যাবো, বাবাকে দেখে আসি। বাবা মা খারাপ থাকলে না মনটা ভালো থাকে না। এখন কি মনে হয় বলো তো, এখন মনে হয় কি যত মানে বাবা মায়ের শরীর খারাপ যেন আমার হয়ে যায়, বাবা মা যেন সুস্থ থাকে, তো ওটাই মনে মনে ভাবি সবসময়, কিন্তু কি আর হয় বলো, বয়স হয়ে গেছে, শরীরে অনেক রকমের অসুখ বিসুখ হয়ে গেছে বাবা মার, তো থেকে থেকে মনটাও খারাপ লাগে। তো যাই হোক মোচাটা ছাড়িয়ে নিই, নিয়ে হচ্ছে মোচাটা সেদ্ধ বসাবো।
এদিকে আমি বসিয়ে দিয়েছি মোচাটা সেদ্ধ হতে, আর এদিকে হচ্ছে ভাত। ভাতের মধ্যে একটা আলু সেদ্ধ দিয়েছি তিতলির জন্য। আর এদিকে পাটাতে আমি একটু আদা জিরে আর দুটো শুকনো লঙ্কা বেটে নিয়েছি, যেটা মোচাতে দেব। আর হচ্ছে পেঁয়াজ রসুনও ছাড়াতে আছে, পেঁয়াজটাকে কাটবো। তো এইদিকে দেখো দিদুন কি করে, দিদুনকে টিভি চালিয়ে দিয়েছি, আর তিতলি কিন্তু ওইদিকে বিন্দাস ঘুমোচ্ছে। তো দাদুর কাছে ছিল, দাদু নিয়ে আসলো, এখন ওপরে থাকবে না কিছুতেই। তো দাদু নিয়ে এসে এখন ঘরেই বসেছে। তো দাদু একটু দেখে রাখছে যে কি করছে না করছে, যেহেতু আমি ওদিকে রান্না করছি। আর দাদু জানে যে এখন যদি বাচ্চাটাকে দেখে না রাখি তাহলে রান্নার দেরি হবে, আমারও খাওয়ার দেরি হবে, ওই জন্য দাদু কিন্তু ওকে পাহারা দিচ্ছে। তো এদিকে দেখো আমি বোতলের মুখ, একটা মুখ কিছুতে খুঁজে পাই না, ও দেখছি নিয়ে খেলছে। তো বোতলের মুখটা চাইছি, তো আমাকে কিছুতেই দেয় না। তা আমি বলছি বোতলের মুখটা দাও, তো ও আমাকে আবার ডাকছে। তো বোতলের মুখ ও রাখতে পারে না জানো তো, যদি দেখলো বোতলের মুখ তাহলে ব্যাস ও নিয়ে কোন দিকে যে ফেলবে বোতলের মুখ। আর হচ্ছে চুলের ক্লিপ, কত সময় আমরা ভেজা চুল থাকে, চুলের ক্লিপটা হয়তো মাথাতে দেওয়া থাকে হয়তো, তখন ক্লিপটা খুলে মনে করো হয়তো সাইড টাইডে রাখলাম, ও নিয়ে কখন যে ফেলে দিবে বোঝা মুশকিল। এদিকে এখন দেখো আমার মোচা টোচা সেদ্ধ হয়ে গেছে, আর এখন চিংড়ি মাছটা আমি ভেজে নিচ্ছি। এদিকে মোচার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে যে মোচার মশলাও রেডি হয়ে গেছে, এদিকে ভাতটাও হয়ে এসছে। মোচাতে দেবো আলু, তো আলুটা কেটে নিয়েছি ডুমো ডুমো করে। আর এদিকে দেখো মোচাটাকে সেদ্ধ করে একটু চটকে নিয়েছি, যেহেতু আমি ছোট ছোট করে কাটতে পারি না ওই জন্য। আর এখন তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে আমি আলুটাকে লবণ হলুদ দিয়ে ভাজছি, আর চারটে মতো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। তো আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচোটা দিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচোটা দিয়ে ভালো করে একটু নাড়বো, পেঁয়াজগুলো যতক্ষণ না লাল লাল হবে, তারপরে দেবো হচ্ছে তখন মশলাটা। আর এই মশলাটা দিয়ে সুন্দর করে কষে নেব। আলুটা উঠিয়ে নিয়েও কিন্তু মশলাটা কষানো যেত, কিন্তু অত আর ঝামেলা করলাম না আমি। তারপরে হচ্ছে ওইদিকে ডিমটাকে বসাতে হবে। তো আমার হাতটা কিছুতে আর ফাঁকা হচ্ছে না, ডিম বসাবো।
এখন এই যে মোচাটা কষিয়ে জল দিয়েছি, ঠিক আছে, হয়ে আসবে আর একটু। আর এখানে ডিমটা ফুটছে, ডিমের কষা হবে। এখানে আমি আদা জিরেটা বেটে নিচ্ছি পাটাতে, তারপরে দেবো হচ্ছে সব মশলা দিয়ে লঙ্কা টঙ্কা দিয়ে মিক্সিতে পেস্ট করবো, টমেটো দিয়ে। রসুন ছাড়াতে আছে, পেঁয়াজ কাটতে আছে। রান্না কমপ্লিট হয়ে গেছে। ওভেনটা এখন আর মুছবো না, পরে মুছবো বিকালে। এই হচ্ছে মোচার ঘন্ট,
চিংড়ি ভাজা দেখো,
চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট, আর হচ্ছে এখানে ডিম কষা। ব্যাস, আজকে মেন রান্না হচ্ছে এই দুটোই।
এই তো ওটা
হ্যাঁ, তোর বাবা খাবে, দুবেলা খাবে।
নেমে গেল।
আর এখানে এই যে ডাল আছে কালকের,
দেখো।
তিতলি খাবে, এই যে আলু দিয়ে ভাতের মার দিয়ে ঘি লবণ দিয়ে মেখে দিলাম, এরকমই খাবে ও জল জল। আর সাথে নিয়েছে ডিমের অমলেট, আর হচ্ছে ডিমের ঝোল টোল, মানে ডিম টিম খাবে না, মানে ডিমের অমলেট করে দিলাম, এটাই খাই একটু। চিংড়ি মাছ ভাজা। আর এটাকে এখন, এগুলো এখন সব ঘরে নিয়ে যাব, এখানে রাখলেই না
এই যাই।
সব নষ্ট করে দিবে। একা একা নেমে চলে আসছো, নামছে আর বলছে নাম নাম, নামছে আর বলছে নাম নাম। এই দেখো দেখো ডয়ার খুলছে আমার, আমি না মারবো বকে দেবো, কিচ্ছু পড়ে নাই, শুধু প্যাম্পাস পড়ে আছে, বকে দেবো না। ছাড়ো এগুলো ছাড়ো, হাত চিপে চলো ঘরে চলো। আর আমারও স্নান হয়ে গেছে, এখন এসিটা চালাবো।
এদিকে এদিকে।
আর ওর বাবা এখনো আসেনি, কটা বাজে? একটা বেজে গেছে, ওর বাবা এখন আসেনি। তা আমাদের দুষ্টু বুড়িকে এখন অল্প একটু ভাতও খাইয়ে দিয়েছি আমি। হ্যাঁ পেটটুপ হয়েছে, এখন ওই বুড়ো দাদুর কাছে যাবা। হ্যাঁ হ্যাঁ বুড়ো দাদুর কাছে গিয়ে চুপটি করে গল্প করবা। হ্যাঁ হুম, কোনো রকমে একটু ভাত খাওয়ালাম, কিছুতেই খায় না, মুখ থেকে বের করে ফেলে দিচ্ছে। কারণ হচ্ছে ওর মা তো পড়তে গিয়েছে। আর এখন আমি যাব হচ্ছে একটু বাবাকে দেখতে, তার আগে একটু বাজারের দিকে ঢুকতে হবে। তিতলির লাগবে স্কুল ব্যাগ আর লাগবে স্কুল জুতো, দুটোই নষ্ট হয়ে এসছে, তখন আমাকে দুটোই কিনতে হবে। তারপরে একটু বাবাকে দেখে টেখে বাড়ি আসবো, তাই তো? মাম্মামকে নিয়ে বাড়ি চলে আসবো। মাম্মাম কই? মাম্মাম ডাকো তো মাম্মামকে। মা বলো, বলো মা। হ্যাঁ মা বলো, মা বলো। এটা দিয়ে কি করছো, কি করছো বলো মা। মাকে ডাকো, ডাকো মাকে। কি নিয়ে আসলো মিমি? পাঁচ টাকা নিয়েছে ওর বাবার কাছ থেকে, ব্যাস পাঁচ টাকা নিয়ে চলে গেছে কুরকুরে আনতে। কুরকুরেটা খেতে বারণ করি, শুনিস না, না বল।
মাঝে মাঝে খাই।
একটু এসিটা চালাতো, আমি রেডি হয়ে যাই, গরম লাগছে খুবই।
চ,
পৌনে সাতটা বেজেই গেল।
তোমাকে এখন যদি দেখে কিনা রেডি হতে ঝোঁক উঠে যাবে।
উঠুক, কিচ্ছু হবে না, আমি রেডি হব, আবার অত দূর যাব, দিদিকে নিব, তোর আবার ব্যাগ নিব, জুতো নিব।
আবার তোমার মামা বাড়ি, আবার মামা বাড়ি যাবা।
হুম, গাড়িটা কোথায় পার্কিংয়ে রাখবো কি জানি।
আস্তে আস্তে সাড়ে নটা দশটা, আস্তে আস্তে সাড়ে নটা দশটা বেজে যাবে।
নাচো তো।
ওকে কাঁদাবি না, হ্যাঁ? টিভিতে ওই কার্টুনের গানগুলো দিবি, থাকবে যতক্ষণ জেঠু রাখছে ততক্ষণ পড়বি, ঠিক আছে? আমি হয়ে গেছি রেডি, এখন বেরিয়ে পড়বো। ভয় ভয়ে ছিলাম যে বৃষ্টি টিষ্টি না চলে আসে, কালকে বৃষ্টির জন্য দেখতে যেতে পারিনি বাবাকে। আর এখন আমি এখন এখান থেকে বেরোবো, সোজা যাবো জুথি যে সায়েন্স পড়ছে ওইখানে। ওর ছুটি হয়ে যাবে সাড়ে সাতটা, সাতটা পঁয়ত্রিশ, এখন বাজে কিন্তু সাতটা পনেরো। গাড়ি টাড়ি বের করতে, জুতো টুতো পরতে হয়তো আরও পাঁচ মিনিট লেগে যাবে আমার। তো এখন যাই। আমার না এই স্কুটির লাইট এতটাই মানে আবঝা, আর এইদিকে না পঞ্চায়েত এলাকা তো, এদিকে ঠিক মতো লাইটগুলো না জ্বলে না, মানে পাওয়ারটা কম, তো খুব অসুবিধা হয় গাড়ি চালাতে। ফ্রেশ হয়েছি, ভিডিও সেরকম আর করিনি, কারণ সারাদিনে ভিডিও দেখলাম অনেক বড় হয়ে গেছে, ওই জন্য আর ভিডিও করিনি। তো তিতলির ব্যাগ নিয়ে এসেছি আর জুতো নিয়ে এসেছি স্কুলের। চলো ব্যাগটা একটু দেখিয়ে দিই। এত ব্যাগ কিনি এদের কাছে ব্যাগই টিকে না। এই হচ্ছে ব্যাগ, ব্ল্যাক কালার নিবা, ব্ল্যাক কালার নিবা, তো ব্ল্যাক কালার নিয়ে এসেছি। ব্ল্যাক কালারের না কি বলতো, ধুলো টুলো রাস্তা দিয়ে যাবি ধুলো পড়বে বোঝা যায়।
বোঝা যাবে।
আর এই যে জুতো নিয়েছি স্কুলের। এবার ঠিক আছে দিদির পায়ের মাপে।
আবার দেখবা এর পরের বছর আবার নিতে হবে তোমার।
হ্যাঁ তুই আর বড় হবি নাকি?
বড় না পাটা এইটা তো
আর আমাদের দিদুন কি করছে বলো তো, হট্ট জুথি ওইখানে ভাতের হাঁড়ির ওপরে দেখো ছোট বাটিতে চিংড়ি মাছ ভেজে ঢাকা আছে। ও যাচ্ছে টুক করে একটা করে তুলছে, চিংড়ি মাছ মুখে দিচ্ছে, আবার ঢেকে দিচ্ছে।
চিংড়ি মাছ খাবি? চিংড়ি মাছ খাবি?
তাই না দিস না চিংড়ি মাছ হজম করতে পারবে?
খাবি? নো, আর খেতে হবে না।
তোমার জুতো কই? ওর জুতো কই? ওর
ওর জুতো আমি ঢুকিয়ে রেখে দিয়েছি ওখানে নতুন।
তোমার জুতো দেয়নি? মাম্মাম হটিয়ে দিয়েছে? তাই মাম্মামকে বলো দিতে,
ওই জানি ওর জুতা কোথায় আছে।
মাম্মামকে বলো দিতে।
কই রে বুনু? কতগুলো রেখেছি, একটা পেলাম।
ওখানে আছে।
আর এক একটা তো সেদিন আমি খাটের নিচ থেকে ঝাড় দিয়ে বের করেছি।
সব এখানেই ঢুকানো আছে।
ওখানেই আছে ঢোকানো।
বের কর তুই, পেলাম না।
তু
আমি পড়ি না, না আমি পড়ি, আমি পড়ি, আমি পড়ি, আমি পড়ি।
পড়ো।
ও ওয়াও,
বাপরে, জুতোটা কি সুন্দর, কি সুন্দর।
আমাকে দিবা?
এই এই জুতোটা বাইরে থাকলে না এটা পরে ঘুরে বেড়াবে শুধু, সারা দিন এটাই পরে ঘুরে বেড়াবে।
হুম, ওই জন্য আমি তুলে রেখেছি।
স্পেস টু স্পেস।
আরে বাপরে, বাবালি কি কিউট পা, হাসি দেখো, এখন খুব হাসতে শিখেছে।
ওইটা দাও, ওইটা দাও।
দেখো মা, এখানে একটা।
আমরা কোনো কথা বলে যদি একটু হাসি তো ওইও হাসবে। একটু হেসে দাও, হেসে দাও, আর একটু হেসে দাও। জামা কেন পরনি? জামা কেন পরনি?
কালকে আমি ভূমিদির সাথে কথা বলছি,
এই এসি চলছে, জামা পরা।
কালকে আমি ভূমিদির সাথে কথা
এসে এখন এসিটা চালালাম, এত গরম লাগছে।
দাও জুতোটা দাও।
শোনো না, কালকে আমি ভূমিদির সাথে কথা বলছি, কি বুঝলো না বুঝলো করে স্পিকারে দিয়ে কথা বলছিলাম।
বাপরে, জুতো পরেছে, ওই বাবালি, ওই বাবালি, ওই বাবা,
দেখি দেখি পাটা দেখি।
ওরে
হ্যাঁ, এটা গান
এই জামা, জামা পরা, জামা পরা,
এসি চলছে তো, জামা দে তো বুনু, পড়াসনি
হুম জামা পরা।
তুই বের কর, আমি পাইনি খুঁজে খুঁজে, একটা পেয়েছিলাম ওটাও গেল।
কেন?
তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করছি।
জানি,
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night.
but আমি অনেক খারাপ।